কষ্টের একটা গল্প একটা ছেলে আর একটা মেয়ে দুই বছর রিলেশন করার পর হঠাৎ একদিন মেয়েটা ছেলেটাকে বললো আচ্ছা একটা কথা বলি ছেলেটা বললো হুম বলো মেয়েটা বললো রাগ করবে না তো ছেলেটা বললো না মেয়েটা বললো আমাকে ছেড়ে যাবে না তো ছেলেটা বললো কখনো যাব না মেয়েটা বলল বুল বুঝবে না তো ছেলেটা বলল না বুঝবো না মেটা বলল জানো আমার একটা অতীত আছে ছেলেটা বলল কি সেটা মেটা বলল আমাকে র‍্যাপ করা হয়েছে ছেলেটা বলল কি মেটা কেঁদে কেঁদে বলল হুম এবার তুমি আমায় খারাপ দেবে হয়তো আমাকে ছেড়ে চলে যাবে ছেলেটা মেয়েটাকে অনেক জোরে একটা থাপ্পড় দিল মেটা বলল চলে যেতে পারো আটকাবো না এ বলে মেটা কেঁদে কেঁদে চলে গেল কিছুদিন পর হঠাৎ একদিন ছেলেটি মেয়েটিকে ফোন করলো মেয়েটি বললো হ্যালো ছেলেটি বলল কোথায় ছেলেটা আমরা যেখানে দেখা করতাম বলল। আচ্ছা ছেলেটি আগে থেকে এসে মেয়েটির জন্য অপেক্ষা করতেছে কিছুক্ষণ পর মেয়েটি আসলো মেয়েটি বলল কিসের জন্য আসতে বলছো ছেলেটি বলল চোখ বন্ধ করো মেয়েটি বলল। কেন ছেলেটা বলল এত প্রশ্ন করো কেন মেয়েটা বলো আচ্ছা চোখ বন্ধ করলাম ছেলেটা বলল এবার চোখ খুলে তাকাও মেয়ে চোখ খুলে দেখে যে ছেলের বাবা মা আসছে মেয়ে অবাক ছেলেটা তখন হাঁটু গিরে বসে মেয়েটাকে বলল তুমি কি আমাকে বিয়ে করবে মেয়েটা বলল হুম তখন ছেলেটি বলল আমি তোমাকে ভালোবাসি তোমার অতীতকে না তারপর ছেলে ও মেয়ে বাবা মায়ের ইচ্ছাতে তাদের বিয়ে হয় হ্যাঁ এটাই সত্যিকারের ভালোবাসা অতীত জেনেও ভালোবাসার মানুষটি ছেড়ে যায় না আসলে এই গল্পটা শুনে বুঝতে পারলেন সব ছেলে এক হয় না এবং তার পরিবারও না ভালোবাসতে জানলে ভালোবাসার সুন্দরবন ভালোবাসো মন থেকে